ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের দালালগের কোনো অস্তিত্বই বাংলাদেশে নাই, কিন্তু সে আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজের ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ ঘোষণা করে দিছে। এবং তারা কিন্তু বলছে যে প্রয়োজনে বাংলাদেশে একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে আমাদের আওয়ামী লীগ সরকারকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনা এবং বাংলাদেশে ফিরিয়ে এনে নতুন করে বাংলাদেশের যেসব অসমাপ্ত কাজ আছে এসব অসমাপ্ত কাজকে সমাপ্ত করা হবে এবং সেটা আওয়ামী লীগ সরকারই করবে। আওয়ামী লীগের এই ভেরিফাইড পেজ থেকে আরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে বাংলাদেশের যেসব আওয়ামী লীগ নেতাকর্মী আছে তাদের উপর যদি এই অত্যাচার, খুনগুম যদি বন্ধ করা না হয় তাহলে অবিলম্বে এই সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব এবং ইউনূস সরকারের বিরুদ্ধে তারা মূলত ডক্টর ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগ যুদ্ধ ঘোষণা করবে, এরকম একটা হুমকি কিন্তু আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে দেওয়া হয়েছে। এই জন্য আমরা কিন্তু শঙ্কিত যে বাংলাদেশে আওয়ামী লীগ নাই, তারপরও আমরা দেখতে পাইতেছি আওয়ামী লীগ অনলাইনে এবং ফেসবুকে বিশেষ করে তারা কিন্তু প্রতিনিয়তই অ্যাক্টিভ আছে এবং ইউনূস সরকারের বিরুদ্ধে তারা যত ধরনের ষড়যন্ত্র তারা কিন্তু করে যাইতেছে, তারা কিন্তু থাইমে নাই।